আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম Nasima Multivolg 22 channel থেকে। আশা করি পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে বেল আইকন বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে আপনাদের মাঝে আমি বলবো যে একটা কমেন্টে মানুষকে কত কষ্ট দিতে পারে, কত আঘাত দিতে পারে। আর এমনই একটা কমেন্ট আমি পেয়েছি, একটা বলতে না, আমার প্রায় ভিডিওতে ওই একটা লোকই আমায় কমেন্ট করে, একটা মেয়ে। আমি জানি না কেন করে, কিসের জন্য করে, তার সাথে আমার কোন শত্রুতা আছে কিনা আমি জানি না। তবে আমার জানা মতে আমি কাউকে আঘাত দিয়ে কোনো কথা বলিনি, বা আচার আচরণও আমি মানে অনেক সন্তুষ্টভাবে চলি যে কখনো যেন কেউ কষ্ট না পায়। তারপরে হয়তো ভুলবশত যদি পেয়ে থাকে তাহলে সেজন্য হয়তো বা আমি তার কাছে ক্ষমা চেয়ে নিতে পারতাম যদি সে আমাকে জানাতো, কিন্তু আমি জানি না। তারপরও এই ভিডিওটা যদি তার কাছে যায় তারপরও আমি বলবো যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তুমি আমার ক্ষমা দৃষ্টিতে দেখো, কিন্তু তোমার একটা কমেন্টে আমি অনেক কষ্ট পাচ্ছি এবং এই কষ্টের কারণে আজকে আমি বিশেষ করে একেবারে মানে প্রচণ্ড মাথা ব্যথা ভেঙেও পড়ছি। তো আমি জানি না, কারণ আমার একটা মানে দুর্বলতা আছে যে আমি কারো কথা নিতে পারি না। কেউ যদি আমায় কোনো কথা বলে তাহলে আমি সত্যি করে মানে আমি কথা প্রতিবাদ তো করতে পারি না, সেজন্য নিজে নিজে মানে ভেঙে পড়ি, নিজে নিজে ভিতর থেকে ধুমড়ে মুচড়ে মানে একেবারে মানে কান্না চলে আসে আর কি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমার রুমটা। ওই আপু বলছে আমি নাটক করি অনলাইনে টাকা কামানোর জন্য, আমি নাটক করি, আমার এটা আছে সেটা আছে, আমার নাকি বহুত কিছু আছে, দালান কোঠা বিল্ডিং অনেক কিছুই আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। যদি এত কিছুই থাকতো তাহলে আমি এরকম বস্তি বাড়ি ঘরের মধ্যে আমি কেন থাকবো? দেখেন, আমার যদি এত কিছুই থাকে তাহলে আমি এরকম একটা রুমে কেন থাকবো? এ হলো আমার রুম। একটা কাপড় শুকাতে দেওয়ার মতো একটা ডাইনিংও নেই, এমনও একটা রুমে থাকি, যেই রুমে যেই খাটে যেখানে ঘুমাই সেখানে কাপড় শুকাই, সেখানে এক হিসাবে খাওয়া দাওয়া করতে হয়, কিছু করার নাই আমার। তো এই যে দেখেন আমার সব কিছুই এই রুমের ভিতরে, এটুকু এটুকু একটু রুম। আমি এক জায়গায় বসে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এক জায়গায় বসে দেখেন। এই যে আপনারা অবশ্য আপনারা অনেকে আমার এই যে এই কি বলেন ফ্রিজ দেখেছেন, ফ্রিজটাও আমি এই তিনবারে টাকা দিয়ে তারপরে কিনেছি, তিনবারে, একবারে দিতে পারিনি, তিনবারে টাকা দিয়েছি। তো তারপরে সেটা আমি গ্রামে থাকতে, তো তখন বললাম তো মোটামুটি অবস্থা একটু ছিল, মানে খেয়ে দিয়ে কোনো রকম চলতে পারছি, সেজন্য ওটা তখন কিনতে পেরেছি। আর এই যে দেখুন এই সাইডে আছে এই যে এই শোকেস আলমারিটা, এই আলমারিটা হলো আমাকে একজন দিয়েছে, এটা আমার টাকা দিয়ে কেনা না, এটা আমাকে একজন দিয়েছে। তারপরে দেখুন এই যে এই সাইডে আছে একটা শোকেস। আমি এক জায়গায় মনে করেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখাতে পারছি ঘুরে ঘুরে। এখানে হয়েছে এই শোকেসটা হলো দেখেন নর্মাল কাঠের একটা শোকেস অবশ্য। তো যদি এই শোকেসটা মনে করেন আমার মানে বড় আপুর ছেলে, বিশেষ করে মানে ও আমাকে কিছু টাকা দিয়েছিল, দেখা যাচ্ছে যে মানে কিছু টাকা দিয়েছিল ছেলেকে খাওয়ার জন্য। বলছে যে আন্টি তোমার তো ওর তো অনেক মানে হাফিজি পড়া পড়তেছে, তো আর তো খাওয়ানোর অনেক বিশেষ দরকার, তাহলে তুমি একটা কাজ করো, আমি কিছু দেই, তুমি এ দিয়ে খাও। তারপরে দেখা গেল আমিও কিছু ভরে আর কি টিউশনি করে, সেটা তো জানেনই, এখান থেকে কিছু ভরে আর কি আমি শোকেসটা কিনেছিলাম। তো সেখান থেকে দেখা যাচ্ছে যে এই যে দেখা যাচ্ছে এই যে একটা খানার, আমি কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখাচ্ছি। আমার এইটুকু ঘর দেখেন, এতটুকু ঘর, এতটুকু রুম, এই রুমের মধ্যে আমার সবকিছু, এই রুমের মধ্যে সবকিছু। আপনাদের এত কিছু দেখানোর কারণে একটাই। তো দেখুন বন্ধুরা, আমি এমন একটা পরিবেশে থাকি যে ভালো করে দুইটা কথা বলবো, সে কথা দুটো বলতে পারি না, পাশে চিল্লা চিল্লি হই হল্লো, কি আর বলবো। নিজে যদি একটা ফ্ল্যাট নিয়ে থাকতে পারতাম তাহলে তো অবশ্যই আমি সুন্দর করে ভিডিওগুলো করতে পারতাম আর ভালো একটা পরিবেশ আপনাদের দিতে পারতাম। অবশ্য সেটা আমি পারছি না, আমি নিজেও আমার পাইছি না, আপনাদেরও দিতে পারছি না। তাই যাই হোক, আমার এত কিছু দেখানোর, এই রুমটা এতদিন আমি দেখাইনি আপনাদের। তো আজকে এই রুমটা আপনাদের দেখানোর এই কারণ যে আমাকে আপু কমেন্ট করে আমি নাটক করছি, আমার এই আছে সেই আছে, আমার স্বামী নাকি বলেছে আমার এত কিছু আছে। ভাই আপনাদের কখনো বলেছে আমার স্বামী আমার অনেক কিছু আছে? আমি জানি না, কিন্তু ওই লোকে কেন মানে বলতেছে, ওই লোকে কে কোথা থেকে বলতেছে আমি জানি না। তো যাই হোক, আমি তার উদ্দেশ্যে বলবো যে সে যদি আমাকে কিছু বলার থাকে, তাহলে সে যদি আমার পরিচিত হয়ে থাকে তাহলে সে যেন আমার সামনে এসে বলে, এমন পিছন থেকে যেন সে আমাকে আঘাত না করে। কারণ এটা একটা পিছন থেকে আঘাত করা হয়, পিছন থেকে আঘাত করলে একটা মানুষ কিন্তু মানে কোনো অসহায়, যে পিছন থেকে আঘাত করা মানে কি তাকে দুর্বলতার সুযোগ নিয়ে তাকে অসহায় ভাবে তাকে ক্ষত বিক্ষত করা। তো বন্ধুরা আপনারাই বলুন আমি এখানে কি ভুল করতেছি? আমি শুধু আমার ছেলে মেয়েদের নিয়ে একটু অভাব অনটনে আছি, সেজন্য অবশ্য আপনাদের কাছে ভিডিওটা আমার করা। হয়তো আমি ভালো ছিলাম, মানে এর চেয়ে অবস্থা একটু ভালো ছিলাম, সেটা আমি আগেও বলেছি, এখনো বলছি। তো এখন আমার অবস্থাটা খুবই একটু মানে কি বলবো, একটু খুবই খারাপ যাচ্ছে।
সেজন্য আমি এত কিছু করি, সেটা তো আপনারা জানেন। আমি একটা থ্রি পিসের বিজনেসও করি, তো আমি একটা মেয়েদের প্রাইভেট কিছু জিনিস আছে সেগুলো বিক্রি করি। আবার দেখা যাচ্ছে আমার হাজবেন্ডের সাথে আমি মনে করেন কিছু টাকা ওর শেয়ার করেছি, মানে দেখছি কোনটা থেকে কোনটা করলে ওঠে। কিন্তু এখন বর্তমানে পরিস্থিতি তো ব্যবসা বাণিজ্য খারাপ, সেটা আপনারা সবাই কম বেশি জানেন। তো সেজন্য আমি কোনো কিছুতে কলকিনা না পেয়ে আজকে আমি অনলাইনে কাজ করতে এসেছি। সেটা কি আমার অপরাধ? আর সেটা কি আমি ভুল করছি? তাহলে আপনারা বলুন, আমার কমেন্টে বলে যাবেন যে এখানে আমার কি ভুলটা ছিল, আমি কি নাটকটা করেছি তার সাথে। হয়তো আমি একজন আরবি টিচার, সেটা সে মানতে পারছে না, নাকি আমি জানি না। অবশ্য আমি আরবি টিউশনি করি সেটাও জানেন। আর এখন বর্তমানে দেখেন এক এক বাসাতে এমনও বাসা আছে, আমি 3 মাস 4 মাস টিউশনি করেছি কিন্তু বেতনটাও দেয়নি, না দিয়ে আমাকে মনে করেন না করে দিয়েছে। কি করব? আমি তো মনে করেন ভাড়াটিয়া, তারা বাড়িওয়ালা, না দিলে তো তাদের সাথে আমি যুদ্ধ করতে পারি না। এমনও বাড়ি আছে 2-3 মাসের বেতন বাইজে আছে, দেয় না, কিন্তু কি করতে পারি আমি? আমার কি করার আছে বলুন? আমি তো অসহায় নারী, আমার তো কিছু করার থাকে না। তো সব কথা তো মনে করেন সব সময় বলা হয় না, সব ভিডিও তো বলাও যায় না। তো দেখা যাচ্ছে যে সেইখানে আমি মানে আপনাদের সামনে এজন্য আমি একটু হাত জোড় করে বলছি যে আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। তো এখানে কি আমার নাটক হয়ে গেল? আমি কি নাটক করলাম? আমি আমার কথাগুলো আপনাদের সত্যি কথাগুলো তুলে ধরেছি, এটা কি আমার নাটক হয়ে গেছে? আর যদি এমনও হয়, আমার মনে হয় আমি যতটুকু বুঝতে পারছি যে সে আমার ভালোটা দেখতে পাচ্ছে না, সে আমার ভালোটা চাচ্ছে না। যদি আমার ভালোটা চাইতো, সে যদি আমার পরিচিত কেউ হইতো, তাহলে নিশ্চয়ই সে আমাকে সামনে এসে বলতো তোমার এটা এটা ভুল হচ্ছে, তুমি এটা করো না, বা এটা করা হচ্ছে না। কিন্তু এভাবে পিছন থেকে আঘাত করে, জানেন আমি আজকে অনেক অনেক অসুস্থ হয়ে যাচ্ছি। পিছন থেকে আঘাত করা কিন্তু খুবই খারাপ একটা জিনিস। এটা কিন্তু কোনো মানুষ কিন্তু পিছনে আঘাত করে না। যে প্রকৃতি মানুষ, যে ভালো মনের মানুষ, সে সামনে এসে বুঝিয়ে কথা বলে, সে কিন্তু কখনো পিছন থেকে ছুরি মারে না। এটা এক ধরনের পিছন থেকে ছুরি মারার মতো। যেন আমার কমেন্টগুলো তো অনেক বন্ধুরাই দেখবেন, দেখলে তো অবশ্য যারা আমার ব্যাপারে না জানেন তারা তো ভাববেন অবশ্যই মনে হয় নাটক করে মেয়েটা। তা সেই কারণে আজকে আপনাদের আমার রুমটা দেখালাম আর আমার বিষয়গুলো আপনাদের বললাম। দেখুন, এটা কি কখনো আমি কি এখন পিছিয়ে যাব? আমি কি কাজ করা বন্ধ করে দেব? আমি কি না খেয়ে ঘরের মধ্যে ছটফটাবো? আমি কি আমার সন্তানদের মূর্খ বানাবো? আমি কি আমার স্বামীর পাশে না দাঁড়িয়ে আমি কি ঘরে বসে থাকবো? এটা আপনাদের কাছে আমার মানে প্রশ্ন। আপনারা আমাকে এই কমেন্টে বলে যাবেন যে আমি কি করব, আমার কি করা উচিত। আমি কি তার কমেন্টের জন্য আমি কি সব বন্ধ করে দেব? সে আমাকে যে ক্ষত করতেছে, যেভাবে আঘাত করতেছে, সে আঘাতগুলোকে নিয়ে আমি বসে থাকবো? আজকে জানেন আমি তো আলহামদুলিল্লাহ আমি আজকে কয়দিন ধরে মাত্র ভিডিও করেছি, এক মাস পুরো হয়ও নাই, এক মাস পুরো হয়ও নাই। সেখানে আমি একটা মনে করেন এক এক ভিডিওতে আমি 2500, 2000, 1200, 1300 এরকম ভিউ পাচ্ছি। তো সেজন্য আমার যদি ভিডিও ভালোই না লাগতো, আমি এত কম কম এসে হয়তো বা আমি পারতাম না, আমার কেউ কেউ আমার ভিডিও দেখতো না। অবশ্য আমি জানি না কেন সে আমার পিছনে লাগছে, আমি বুঝতে পারি না। তবে আপনারা প্লিজ আমায় বলবেন যে আমি কি কোনো নাটক করছি, কোনো ভুল করছি? নাটক করে কি কখনো কখনো কি ভিতর থেকে কান্না চলে আসে বলুন? অবশ্য জানেন আমি মানুষের কথা খুব হট হয়ে যায়, আমি অনেক মানে মানুষের কথা নিতে পারি না। আমি মানে কি করব, মানে কি করে আপনাদের বোঝাবো, আমি নিজেই নিজেই বুঝতে পারি না যে কেন আমার এরকম মনে হয়। সে মানে মাঝে মাঝে বলি যে সে তো অন্য মানুষ, আমাকে হ্যাঁ বলে গেছে বলুক না, কিন্তু এটা আমি নিতে পারি না। বারবার ওটাই মনে পড়ে, বারবার ওটাই মনে পড়ে যে আমাকে কেন বললো, আমি তো কাউকে আঘাত করি না, আমি কাউকে কখনো অসম্মান করে কথাও বলি না, আমি পাওনাদারদের সাথেও কথা বলি, মানে যেমন আমি কারো কাছ থেকে পাই, সেখানে যে আমি একবারের বেশি দুইবার টাকাটাও চাইতে পারি না যে আমার এটা অনেক প্রয়োজন, আমাকে দেন না কেন বা দিবেন না কেন, এতদিন হয়ে যাচ্ছে দেন না কেন, আমি এসব কথাও বলতে পারি না। শুধু বলি যে দিতে পারবেন, এতটুকু বলি। অনেকের কাছে বলিও না যে দিতে পারবেন, না পারলে নাই, শেষ, এতটুকু বলি। তারপরও কি আমি জানি না যে ওই আপুর কাছে আমি কি ভুল করেছি। তো আপু যদি আমার এই ভিডিওটা আপনার কাছে যেয়ে থাকে বা আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন, আমি জানি না আপনি আপু না ভাবি না ভাবি, আমি কিছুই জানি না। তো আপনি দয়া করে পিছন থেকে আঘাত করবেন না। আপনি জানেন না আপনার একটা কমেন্টে একটা মানুষকে অনেক ক্ষত করতে পারে, আপনি একটা মানুষকে অনেক দুর্বল করে দিতে পারে, একটা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে, কিন্তু এরকম কখনো আঘাত করবেন না। আপনি একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনি যখন যত মানুষকে সম্মান দিবেন, আপনি তত সম্মানের স্থানে বসতে পারবেন। আমি এই পর্যন্ত ছোট থেকে আজও পর্যন্ত সবসময় চিন্তা করে এসেছি যে মানুষকে কিভাবে সম্মান এবং ভালোবাসতে হয় বা ভালোবাসা দিতে হয়। আমি কখনো কাউকে ছোট করে দেখিনি, কিন্তু আজকে কেন সে আমার পিছনে লাগছে আমি নিজেও জানি না। তো সেজন্য আমি বলবো যদি আমার কথায় কখনো কেউ ভুল ত্রুটি, মানে কখনো ভুলেও যদি কখনো কষ্ট পেয়ে থাকেন, আমি নিজের থেকে তো দেই না, তারপরে যদিও আমার কথায় কখনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে দয়া করে প্লিজ আমায় ক্ষমা করে দেবেন। সবাই আমায় ক্ষমা করে দেবেন, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন দয়া করে। কিন্তু তারপরও আমার উপর কখনো রাগ অভিমান করে থাকবেন না, কারণ মানুষ এই বেঁচে আছি, এই কখন যে চলে যাব কেউ বলতে পারি না। তো সেজন্য বলছি যে আমি কারোর রাগ অভিমান নিয়ে মরতে চাই না। সবাই আমায় ক্ষমা করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। দয়া করে আপনাদের মূল্যবান ভালোবাসাটুকু দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমি যদি একটু সুস্থভাবে শান্তিভাবে বাঁচতে পারি, এটাই হলো আমার বড় পাওয়া, বড় আশা। আমার বেশি কিছু না, শুধু আমার সন্তান দুটোকে নিয়ে আমি যেন ওদের উচ্চশিক্ষিত একটু মানুষ করতে পারি। কারণ আমার শুধু এখানেই কথা না, আমি গ্রাম থেকে অনেক আঘাত পেয়ে এসেছি। কারণ আমি যদি প্রতিবাদী হতাম তাহলে আমার এত আঘাত পেতে হতো না। আমি সব কিছু ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো একে একে, কিন্তু সব কথা তো আর এক ভিডিওতে বলা যায় না। তবে সেজন্য আপনাদের সাথে থাকতে হবে। তো আপনাদের বলবো যে আজকে আমি আর সময় নেব না। তো বিশেষ করে আপনারা আমাকে একটু like, comment, share করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি Nasima Multi Volg 22 channel থেকে। সবাই ভালো থাকবেন। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।